বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমাদের জীবনে কখনো না কখনো আমাদের কর্মজীবন, পরিবার এবং স্বাস্থ্যের কারণে একটা সমস্যার মুখোমুখি হয়েছি। এই রকম একটা চাপের পরিস্থিতিতে আমরা আমাদের পরিস্থিতি উন্নতি করবার জন্য অনেক পরিকল্পনা করি, কিন্তু আমাদের এই পরিকল্পনাগুলো দীর্ঘস্থায়ী হয় না এবং আমরা আবার আমাদের পুরনো পরিস্থিতিতে ফিরে যাই। এই রকম পরিস্থিতিতে মানুষ অনেক সময়তেই এটা মনে করেন যে তার কোনো ইচ্ছে শক্তি নেই বা সেই কাজের জন্য তিনি উপযুক্ত নন অথবা তার ভাগ্যটাই বোধহয় খারাপ। কিন্তু লেখক রবার্ট ফ্রিটজ এমনটা মনে করেন না। তিনি তার লেখা বই the path of list রেজিস্ট্যান্সে এটা বলেছেন যে একজন মানুষের জীবনে তার ব্যর্থ হওয়ার মূল কারণ হলো তার জীবনের অদ্ভুত পরিকাঠামো। আমাদের জীবনের এই কাঠামোর মধ্যে একটা অদৃশ্য শক্তি আছে যা আমাদেরকে ব্যর্থতার দিকে ঠেলে দেয়। লেখক বলেছেন, আমাদের জীবন একটা বয়ে যাওয়া নদীর জলের মতো এবং আমরা ন্যূনতম প্রতিরোধের পথটা আমাদের জন্য বেছে নিই। নদীর জল সবসময় নদীর তীর দিয়েই বয়ে যায়, কারণ এটা তার প্রকৃতি। তাই যতক্ষণ না আমরা আমাদের জীবনের এই ভিত্তি বা কাঠামোর কোনো পরিবর্তন করছি না, ততক্ষণ আমরা সেই আগের পথই অনুসরণ করতে থাকব এবং আমাদের জীবনের সংগ্রাম চলতে থাকবে। এর ফলে আমাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। অতএব আপনি যদি নিজের জীবনের একটা পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে আপনার জীবনের এই কাঠামোর পরিবর্তন করতে হবে। আপনাকে আপনার সৃজনশীল শক্তির ব্যবহার করে একটা নতুন কাঠামো তৈরি করতে হবে। একবার যখন আপনি এই নতুন কাঠামোয় প্রবেশ করবেন, তখন আপনাকে আপনার সমস্যা সমাধান করবার মানসিকতাকে ত্যাগ করে সৃজনশীল চিন্তাভাবনা দিয়ে সেটাকে প্রতিস্থাপন করতে হবে। আপনি এমন একটা পথ নিজের জন্য বেছে নিন যেখানে খুব কম প্রতিরোধ রয়েছে, যাতে আপনি যা চান আপনি তা বিকাশ করতে পারেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশ, জীবনের কাঠামো। এই অংশে লেখক মানুষের জীবনকে বয়ে যাওয়া নদীর জলের সাথে তুলনা করেছেন। লেখক বলেছেন, নদীর জল তীর দিয়ে বয়ে যায় এবং এই জল বয়ে যাওয়ার জন্য সেই পথটাকেই বেছে নেয় যেখানে সব থেকে কম বাধা থাকে। বাস্তবে মানুষেরও এই রকম প্রবণতা থাকে। তারা নিজেদের জন্য এমন একটা পথ বেছে নেন যেখানে বাধা অনেক কম থাকে। লেখক বলেছেন, বাস্তবে সব কিছুই একটা ন্যূনতম প্রতিরোধের পথকে বেছে নেয়। পথচারীরা রাস্তায় হাঁটার সময় কাউকে ধাক্কা না মেরেই এগিয়ে যায়। কোনো বৈদ্যুতিক যন্ত্র বিদ্যুৎ এবং এনার্জি তৈরি করবার জন্য সবথেকে ন্যূনতম বাধার পথটাকেই বেছে নেয়। লেখক বলেছেন, আপনি আপনার জীবনে এখন যেখানেই থাকুন না কেন, আপনি ন্যূনতম প্রতিরোধের পথ ধরেই সেখানে পৌঁছেছেন। এই জিনিসটার মূল কারণ হলো প্রতিটা মানুষেরই তার একটা নিজস্ব কাঠামো রয়েছে। এটা মানুষের ইচ্ছা, বিশ্বাস, আকাঙ্ক্ষা এবং বাস্তবতা দিয়ে গঠিত হয়। একই ধরনের পরিস্থিতিতে ভিন্ন মানুষ ভিন্ন ন্যূনতম পথ বেছে নেবেন। তাদের ভিন্ন লক্ষ্য এবং অভিজ্ঞতার দ্বারা নির্মিত বিভিন্ন ক্ষমতা, সম্পদ এবং বুদ্ধিমত্তা সবার জন্য আলাদা আলাদা কাঠামো গঠন করে তোলে। আপনি হয়তো আপনার বর্তমান জীবন নিয়ে খুশি নন এবং আপনি এটাকে পরিবর্তন করবার একটা চেষ্টা করছেন। আপনি আপনার কর্মজীবন, সম্পর্ক এবং নিজের জীবনের একটা পরিবর্তন করবার চেষ্টা করছেন, কিন্তু আপনি বারবার ব্যর্থ হচ্ছেন কারণ আপনি প্রতিবার আপনার পুরনো চিন্তাভাবনার মধ্যে আটকে যাচ্ছেন।
লেখক বলেছেন, মানুষ চাইলেই তাদের এই কাঠামোর পরিবর্তন করতে পারে। এই পরিবর্তন সমস্যা সমাধানের মাধ্যমে আসে না, এটা নতুন কাঠামো তৈরি করবার মাধ্যমে আসে। The path of least resistance বা একটা ন্যূনতম প্রতিরোধের পথ তখনই তৈরি করা সম্ভব যখন আপনি আপনার মানসিকতা বা কাঠামোর পরিবর্তন করতে সক্ষম হবেন। আপনি যদি আপনার জন্য একটা নতুন কাঠামো তৈরি করতে সক্ষম হন, তাহলে আপনি যা চান আপনি তা পাবেন। এই অর্জনের পথ হলো the path of least resistance বা ন্যূনতম প্রতিরোধের পথ। দ্বিতীয় অংশ, কিভাবে একটা কাঠামো আপনার কর্মকে নির্ধারণ করে। প্রতিটা কাঠামোর মধ্যেই তার নিজস্ব একটা শক্তি রয়েছে। বাস্তবে কাঠামোগুলো স্থির নয়। যখন কাঠামোগুলো পরিবেশের সাথে যোগাযোগ করে তখন তারা একটা পরিস্থিতি তৈরি করে। নদীর জলের দ্বারা বিদ্যুৎ তৈরি করতে হলে সেই জলকে একটা জেনারেটরের সাহায্য নিতে হয়। একটা পাথর গতি এবং শক্তির জন্য একটা স্প্রিংয়ের সাহায্য নেয়। কাঠামো আমাদের জীবন নির্ধারণ করতে সাহায্য করে, কিন্তু এটা অন্য জিনিসগুলোর সাথে মিশে একটা জটিল সিস্টেম তৈরি করতে সাহায্য করে। পরিস্থিতি একটা কাঠামোকে অসিলেশনের দিকে নিয়ে যায়। ছোটোবেলার থেকেই আমাদেরকে এটা শেখানো হয় যে প্রতিটা কাজ করবার জন্য একটা নির্দিষ্ট উপায় আছে। আমরা যখন এই জিনিসগুলোকে সঠিকভাবে করি তখন সবাই আমাদের প্রশংসা করে, কিন্তু আমরা যদি ভুল উপায়ে কাজগুলো করি তাহলে সবাই আমাদের সমালোচনা করে। আমাদের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হলো আমাদেরকে প্রতিবেশের সাথে খাপ খাইয়ে চলার একটা শিক্ষা দেওয়া। আমাদের পরিবেশ আমাদের জীবনের উপরে একটা শক্তিশালী প্রভাব ফেলে। আমরা হয় এই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিই অথবা আমরা এর বিরুদ্ধে লড়াই করি। লেখক এই জিনিসটাকে প্রতিক্রিয়াশীল ওরিয়েন্টেশন নামে তার বইতে ব্যাখ্যা করেছেন। অধিকাংশ মানুষই তাদের পরিবেশের দ্বারা নিয়ন্ত্রিত হয়। আপনি যদি এই সব কিছুর জন্য প্রতিক্রিয়া দেখান তাহলে দীর্ঘমেয়াদে প্রতিক্রিয়াশীল হওয়া আপনাকে ক্লান্ত এবং অসন্তোষ বোধ করাবে। বেশিরভাগ মানুষই অসিলেশনের পথে আটকে পড়ে, কারণ এটা ন্যূনতম প্রতিরোধের একটা পথ। এই সমস্যার থেকে বেরোবার জন্য আমাদেরকে একটা সৃজনশীল কাঠামো তৈরি করতে হবে। সৃজনশীলের সাথে নির্মিত একটা কাঠামো হলো সহজ, যেখানে ন্যূনতম প্রতিরোধের পথ রয়েছে যা আমাদেরকে সাফল্যের দিকে নিয়ে যায়। এই কাঠামো দুটো মূল উপাদান দিয়ে গঠিত হয়, যেমন যে ফলাফল আপনি তৈরি করতে চান তার ধারণা এবং বর্তমানে যা আছে তার স্বীকৃতি। সৃষ্টি এবং সমস্যা সমাধান করা দুটো ভিন্ন জিনিস। সৃষ্টি হলো আপনি যা ঘটাতে চান তা তৈরি করবার ক্রিয়া এবং সমস্যা সমাধান হলো সমস্যাগুলোকে সমাধান করবার ক্রিয়া। লেখক বলেছেন, আপনার সমস্যা যাই হোক না কেন, সমস্যা সমাধানের চেষ্টা করলে সেগুলো আসলে সমাধান হবে না। আপনি যা চান সেটা কিভাবে তৈরি করতে হয় সেটা না জানলে আপনার একটা নতুন সমস্যা তৈরি হবে। যেই মানুষেরা শুধুমাত্র সমস্যা সমাধানের মানসিকতার সাথে চিন্তা করে, তারা বাস্তবে কি চায় সেটা তারা কখনোই বুঝতে পারবে না।
তৃতীয় অংশ, সৃজনশীল চক্র ব্যবহার করা। লেখক বলেছেন, আমরা যা চাই সেটা একটা সৃষ্টি প্রতিক্রিয়ার দ্বারা আমরা অর্জন করতে পারি। সৃষ্টি প্রতিক্রিয়া প্রধানত তিনটে জিনিস দিয়ে গঠন হয়, যেমন জার্মিনেশন, অ্যাসিমিলেশন এবং কমপ্লিশন। এই তিনটে জিনিস আমাদেরকে পরবর্তী পর্যায়ে যেতে সাহায্য করে এবং নিজস্ব শক্তি উৎপন্ন করতে সাহায্য করে। আমাদের জীবনের লক্ষ্যগুলোকে উপলব্ধি করবার জন্য সৃষ্টি চক্রের শক্তিকে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। সৃষ্টি প্রতিক্রিয়ার প্রথম জিনিসটা অর্থাৎ জার্মিনেশন হলো খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটাতে আপনাকে এটা দেখতে হবে যে আপনি আসলে কি চান। এটা সেই বীজ যা সৃজনশীল প্রতিক্রিয়ার সমস্ত কর্মের ভিত্তি হিসাবে কাজ করে। এই জিনিসটা একবার শনাক্ত করা গেলে আপনার সমস্ত শক্তি আপনার লক্ষ্যগুলোর উপরে ফোকাস করা যাবে। আপনি যা চান সেই জিনিসটা নির্বাচন করবার সময় আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনি যেন আপনার পরিবেশের দ্বারা প্রভাবিত না হন। অন্যরা আপনার থেকে কী চায় সেটা নিয়ে আপনি বেশি ভাববেন না। একবার আপনার দৃষ্টিভঙ্গি আপনার কাছে পরিষ্কার হয়ে গেলে এবং একটা পছন্দ করবার পরে আপনি কী ধরনের ফলাফল পেতে চান আপনি নিজেকে সেটা বলুন। কখনো কখনো একটা লক্ষ্যের প্রতি একটা পদক্ষেপ নেওয়ার পরে আপনি কোনো ফলাফল দেখতে নাও পেতে পারেন। এর মূল কারণ হলো কর্ম এবং প্রভাবের মধ্যে একটা বিলম্ব। আপনি আপনার কর্মগুলোর থেকে যেই ধরনের প্রত্যাশা আশা করে রেখেছেন, কখনো কখনো এটা একটা হতাশার কারণ হতে পারে। এই জিনিসটা আপনার শক্তি হারাতে এবং সৃজনশীল শক্তিকে নষ্ট করতে পারে। এই জিনিসটার থেকে বাঁচার জন্য আপনি আপনার বর্তমান পরিস্থিতির বিবেচনা করুন। আপনি নিজেকে এটা জিজ্ঞেস করুন যে আপনি এখন কোথায় আছেন। আপনি যা চান তা পুনরায় সংজ্ঞায়িত করুন। আপনি নিজের দৃষ্টিভঙ্গিকে প্রকাশ করুন এবং এগিয়ে যান। সমাপ্তি হলো সৃজনশীল প্রতিক্রিয়ার অন্তিম ধাপ। লেখক তার বইতে মানুষের দুটো সাধারণ অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। প্রথমটি হলো পরিপূর্ণতা এবং সন্তুষ্টি, অন্যটি হলো হতাশা এবং ক্ষতি। আপনার কাজে যদি অনেক ত্রুটিও থাকে তাহলেও আপনি সেগুলো সম্পন্ন করবার একটা চেষ্টা করুন। লেখক বলেছেন, আপনি যখন আপনার সৃষ্টিকে স্বীকার করেন, আপনি তখন সেটাকে সম্পূর্ণ করবার জন্য শক্তি প্রকাশ করেন। সৃজনশীল ক্রিয়াকলাপের সবথেকে বড় শক্তি একটা ফলাফল গ্রহণ করবার মাধ্যমে আসে। সৃষ্টি হলো এমন একটা দক্ষতা যা আপনি শিখতে পারেন। আপনি যখন প্রথম প্রথম একটা সৃষ্টির কাজ শুরু করবেন তখন পরিস্থিতি চালিত কাঠামো আপনাকে বাধা দিতে পারে, কিন্তু আপনি সৃজনশীল অভিজ্ঞতা সংগ্রহ করবার সাথে সাথে ন্যূনতম প্রতিরোধের পথ চলার মাধ্যমে আপনার জীবনে সৃজনশীল কাঠামোকে খুব সহজেই নেভিগেট করতে এবং নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।